আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ সোমবার। আগামীকালকের জন্য পূজার কেনাকাটা যারা করবেন, যেহেতু সামনেই পূজা, তো অনেক দিদি বৌদিরা কিন্তু পূজার কেনাকাটা করতে আসতেছেন। আমাদের এখন এই মুহূর্তে আছে আমাদের শাড়ি লেহেঙ্গার শোরুমে এবং আমাদের এটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় শোরুম। একটা শোরুমের মধ্যে আপনারা শাড়ি লেহেঙ্গা A to Z সব ধরনের কালেকশন পাবেন। এই শোরুমের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আমি এই পাঁচটার মধ্যে আগে লেহেঙ্গা দেখাই যে আমাদের লেহেঙ্গার সেক্টরে কী কী টাইপের লেহেঙ্গা পাবেন। এই পাঁচটার মধ্যে নেটের লেহেঙ্গার কালেকশন থাকবে, নেটের লেহেঙ্গা থাকবে, ভেলভেটের লেহেঙ্গা থাকবে, ব্রাইডালের লেহেঙ্গা থাকবে এবং ছোট্ট সোনামণিদের লেহেঙ্গাও কিন্তু আমাদের শোরুমে আসলে আপনি নিতে পারবেন। এখানে সব পার্টি লেহেঙ্গা, সেমি ব্রাইডাল অথবা পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে এই পাঁচটার মধ্যে। এই পাঁচটার মধ্যে হচ্ছে নর্মাল রেঞ্জে যারা 2000-1500 টাকার রেঞ্জের লেহেঙ্গাগুলো চান, পার্টি লেহেঙ্গা থাকবে। এবং এই পাঁচটার মধ্যে থাকবে ডিজাইনার লেহেঙ্গা, সব এক্সক্লুসিভ ডিজাইনার ব্রাইডালের এক্সট্রা অর্ডিনারি লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে। যারা গুজরাটি লেহেঙ্গা চান যে একটা অনেক এক্সক্লুসিভ লেহেঙ্গা পরবেন, একটু ডিফারেন্ট লেহেঙ্গা পরবেন, তো ইনশাল্লাহ এই পাঁচটার মধ্যে আসলে আপনারা এই লেহেঙ্গাগুলো পাবেন। এখানে সব ধরনের লেহেঙ্গার কালেকশন আছে, ডিজাইনার লেহেঙ্গা, ভেলভেটের, বুটিক্সের, নেটের, সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই পাঁচটার মধ্যে। এবং আমাদের এই একটা শোরুমেই এই পাঁচটার মধ্যে কিন্তু আপনাদের জন্য শাড়ির কালেকশন থাকবে। দেখেন পূজার কেনাকাটা যারা করবেন, এখানে তানাবানা শাড়ি থাকবে, বর্তমানে সবচেয়ে ভাইরাল তানাবানা। আমাদের কিন্তু প্রিমিয়াম তানাবানাটা থাকবে আমাদের শোরুমে, প্রিমিয়াম তানাবানা এটা 3000 টাকা অফারে দিচ্ছি আমরা। এখানে বারবেরি শাড়ি থাকবে, যেটা বর্তমানে 3500 টাকার বারবেরি, এটা 1500 টাকা অফারে থাকবে। এখানে প্রিমিয়াম কাতান শাড়ি কালেকশনগুলো থাকবে, মেঘদূত কাতান, খাদ্দি কাতান, কাঞ্জিবরম কাতান, সব ধরনের 1500, 2000, 1000 সব রেঞ্জের কাতানের কালেকশন পাবেন আমাদের শোরুমে আসলে। এবং এই পাঁচটার মধ্যে জিমিচু শাড়ি কালেকশন থাকবে। যারা বিয়ের কেনাকাটা করবেন বা একটু পূজার মধ্যে যারা একটু গর্জিয়াস শাড়ি পরতে চান, এই পাঁচটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু খাদ্য শাড়ি কালেকশন আছে আমাদের, প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি কালেকশন আছে। এখানে খাদ্য শাড়ি থাকবে, গর্জিয়াস পার্টি শাড়ি কালেকশন থাকবে, নেটের মধ্যে, মসলিনের মধ্যে সবচেয়ে ফ্যাশনেবল এক্সক্লুসিভ ডিজাইনের শাড়িগুলো আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। এই যে এখানে দেখেন, এখানে যারা একটু কম প্রাইসের মধ্যে বিয়ের শাড়ি চান, যে 5-6 হাজারের মধ্যে একটা গর্জিয়াস বিয়ের শাড়ি পরবো, এই শাড়িগুলো নিতে পারেন। এখানে অনেক কালেকশন আছে, শোরুমে আসলে দেখতে পারবেন। আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট আমি একটা আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে। আগামীকাল শোরুমে আসলে অফারগুলো নিতে পারবেন। এই পাশটার মধ্যে বেনারসির আড়ত থাকবে, দেখেন প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি থাকবে। এবং আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 3000 টাকা। এই বেনারসিগুলো আপনারা 3000 টাকায় পাবেন। একটা বিয়ের বেনারসি গর্জিয়াস কাজ করা 3000 টাকা থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।